হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ডে বিপর্যস্ত হয়ে পড়েছে পুরো আমদানি রপ্তানি খাত। আগুনে আমদানিকারক থেকে শুরু করে C&F agent সবারই ব্যাপক ক্ষতি হয়েছে। আনুষ্ঠানিকভাবে ক্ষতির পরিমাণ এখনও নিরূপণ না হলেও সংশ্লিষ্ট ব্যবসায়ীরা আশঙ্কা করছেন অন্তত ৩,০০০ কোটি টাকার পণ্য পুড়ে গেছে। গুরুত্বপূর্ণ নথি, ঔষধের কাঁচামাল, বন্ডেড কেমিক্যাল ও নানা মূল্যবান পণ্য ছাই হয়ে গেছে। এতে সরাসরি ক্ষতিগ্রস্ত হয়েছেন হাজার হাজার ব্যবসায়ী, যাদের মধ্যে অনেকে একেবারেই নিঃস্ব হয়ে গেছেন। শাহজালাল বিমানবন্দর সূত্রে জানা গেছে, শনিবার দুপুরে 2:15টার দিকে বিমানবন্দর কার্গো ভিলেজের কুরিয়ার গোডাউনে আগুন লাগে। কুরিয়ারের পাশেই ছিল রাসায়নিক পণ্যের গুদাম, যেখানে দাহ্য কেমিক্যাল, মোবাইলের LDC ও বন্ডেড কাঁচামাল মজুদ ছিল। আগুন দ্রুত ছড়িয়ে পড়ে আশেপাশের গুদামগুলোতে। এতে এয়ার কার্গোতে আসা অসংখ্য আমদানি পণ্য মুহূর্তেই পুড়ে যায়। শনিবার ছুটির দিন হওয়ায় ওই সময় কার্গো ভিলেজের সাধারণ দিনের তুলনায় বেশি পরিমাণ পণ্য মজুদ ছিল। কাস্টম হাউস কর্মকর্তাদের মতে, যারা বৃহস্পতিবার রাজস্ব পরিশোধ করেছিলেন তারা অনেকেই এখনও পণ্য খালাস নিতে পারেননি। ফলে ক্ষতির মাত্রা বেড়েছে কয়েক গুণ। Dhaka custom house C&F agent অ্যাসোসিয়েশনের যুগ্ম সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন বলেন, এই অগ্নিকাণ্ডে প্রায় সবকিছুই পুড়ে গেছে। গুরুত্বপূর্ণ ডকুমেন্ট থেকে শুরু করে ওষুধের কাঁচামাল, কেমিক্যাল, বন্ডেড পণ্য সব শেষ। অনেক ব্যবসায়ী এয়ার কার্গোতে দ্রুত পণ্য আনতে বাড়তি খরচ করতেন, সেই সব পণ্য আর রইল না। আমরা অনুমান করছি অন্তত ৩,০০০ কোটি টাকার ক্ষতি হয়েছে। কাস্টম হাউস সূত্রে জানা গেছে, রোববার থেকে বৃহস্পতিবার পর্যন্ত পূর্ণ মাত্রায় আমদানি রপ্তানি কার্যক্রম চলে। তবে শুক্র ও শনিবার বন্ধের দিন হওয়ায় এই সময়ের পণ্য জমা থাকে গুদামে। শনিবার দুপুর পর্যন্ত পণ্য খালাসের কার্যক্রম চললেও কার্গো ফ্লাইটে আসা পণ্যগুলো সেদিনও গোডাউনেই ছিল। ফলে এই সময়েই সবচেয়ে বড় ক্ষতি হয়েছে। ইলেকট্রনিক্স পণ্য আমদানিকারক জাহাঙ্গীর আলম জানান, আমার ৪৮৬ কার্টুন ইলেকট্রনিক্স পণ্য ছিল, সব পুড়ে ছাই হয়ে গেছে। এই চালানের বিপরীতে আমি ২০ লাখ টাকা শুল্ক পরিশোধ করেছি। এখন এক আগুনে সব শেষ হয়ে গেল। ব্যবসায়ীরা বলছেন, আকাশ পথে পণ্য পরিবহন সাধারণত জরুরি পণ্য বা দ্রুত শিপমেন্টের জন্য হয়। তাই এই ক্ষতি শুধু অর্থনৈতিক নয়, জাতীয় বাণিজ্যিক কার্যক্রমকেও বড় ধাক্কা বয়ে আনবে। অগ্নিকাণ্ডের ঘটনায় তদন্ত কমিটি গঠন ও ক্ষতিগ্রস্তদের সহায়তার দাবি উঠেছে। তবে এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে ক্ষতির পরিমাণ বা ক্ষতিপূরণ নিয়ে কোনো ঘোষণা দেয়নি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।